দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। সঙ্গে আশারুল। তো এই যে রাত্রের বেলা এখন দেখছেন, এই যে দেখুন এদিকে ক্যামেরাটা দেখাচ্ছে আপনাদের। এখন হচ্ছে রাত্রি প্রায় সাড়ে নটার কাছাকাছি হবে বাজে। দর্শক মণ্ডলী, একটু অসুবিধা হচ্ছিল বলতে একটা মোবাইলে ফোন এসেছিল, যার কারণে লাইভটা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। জ্বালানো মানে যারা আমরা বাগান করি বা যারা ড্রাগন চাষ করি বিশেষ তাদেরকে তো আর শেখাতে হবে না যে লাইটটা কেন জ্বালানো। তো একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এখন ড্রাগনে এখন রাত্রি প্রায় সাতটি প্রায় সাড়ে নটা বাজে। এদিকে লাইটটা এদিকে জ্বালানো হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর একটি, কেননা লাইভ করতে গেলে তো যে মোবাইলে ফোন কাটবো, যারা এর আগে হয়তো ভিডিওটি দেখে হ্যান্ড পলিনেশন কিভাবে করতে হয়, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রাগন ফুল, যারা ফুলটাও দেখেননি তারাও দেখে নিন। আমেরিকাতে এই ফুলটাকে নাম ছিল ওনারা নাইট কিং, সরি ভুল বললাম, নাইট কুইন। নাইট মানে হচ্ছে রাত্রিবেলা আর কুইন মানে রানী, মানে রাত্রের রানী। তো এর ফুলটা এত সুন্দর, এর মানে ডিজাইন কি বলবো, মনে হয় কেউ যেন ব্যক্তিগত হয়তো হাতে করে আঁকিয়ে দিয়েছে। তো যাই হোক, অনেক কথা তো বললাম ফুল নিয়ে, তো এবার মেন প্রসঙ্গে আসা যাক। তো হ্যান্ড পলিনেশনের ব্যাপারটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে এটা দেখুন আপনারা, হাতে নিয়েছি এটা আমি, রঙের যে হাফ ইঞ্চি যেটা আপনার তুলি বা ব্রাশ বলে কোনো জায়গাতে, এক এক জায়গাতে এক এক রকমের নাম আছে। তো এই যে ব্রাশটা নিয়েছি আমি, এই ব্রাশটা আপনারা নিতে পারেন। সেই সঙ্গে যদি ভাবেন যে এইভাবে হাতেও করতে পারেন, তো আমি সাজেস্ট করবো এই ব্রাশটা বেশি দাম নয় খুব একটা, আপনারা রঙের দোকান থেকে সহজে পেয়ে যাবেন। তো ব্রাশটা কালেক্ট করবেন। তো যেটা মেনলি আপনাদের বলছিলাম, এই যে রেণুগুলো আপনারা একটু খুব সুন্দরভাবে খেয়াল করুন। এই যে ফুলের যে রেণুগুলো আছে এগুলো হচ্ছে পুংকেশর, আর এইটা যেটা দেখছেন আপনারা এটা হচ্ছে গর্ভকেশর বলা হয়। তো এই যে পুংকেশর, এখান থেকে আপনি যখন এই সুন্দরভাবে, এই দেখুন আমি কিভাবে করছি, এইভাবে যখন আপনি নাড়াবেন, খুব একটু সাবধানে নাড়াবেন, কেন বলুন তো, হ্যাঁ ফুলটা খুবই সুন্দরভাবে ফুটে আছে, আর সেটা যাই হোক ওটা বড় কথা নয়, হ্যাঁ এই রেণুগুলো একটু সমস্যা হতে পারে, যার কারণে খুব সাবধানে আপনাদের কাজটা করতে বলবো আমি। তো এইভাবে দিয়ে এই যে আপনারা লক্ষ্য করুন, এই ব্রাশের গায়ে কিন্তু হয়তো বা লাইটের জন্য একটু ডিস্টার্ব হতে পারে। এই হলুদ রঙের এই যে রেণুগুলো আপনারা দেখছেন, এই হলুদ রেণুগুলো কিন্তু আপনার লেগে যাবে। তো এটা লাগার পরে এটা জাস্ট এর মাথাতে, গর্ভকেশরের মাথাতে এটা এরকমভাবে ঠেকাতে হবে। আর যদি কেউ ভাবেন যে আপনারা হাতে করব, তাহলে আপনাদের ক্ষেত্রে সাজেস্ট করব এইভাবে নিয়ে এইভাবে লাগিয়ে দেবেন। তবে হাতের থেকে আমি বলবো যে হাতে যারা করবেন এইভাবে নিয়ে এই গর্ভকেশরের মাথাতে এইভাবে লাগিয়ে দেবেন। তবে আমি সাজেস্ট করব হাতে না করে আপনারা মেনলি ব্রাশটাই ব্যবহার করবেন, তাতে করে কি হবে, জিনিসটা ভালো হবে। তো এই ব্রাশে করে এইভাবে নিলেন, আরও একবার দেখে নিন আপনারা। এই যে ফুলের রেণুগুলো এখানে নিচেও পড়ে গেছে কিছুটা, এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে ব্রাশের একদম উপরে এইটা হচ্ছে পুংকেশরে ফুলের রেণু। তো এটা নিয়ে জাস্ট এই যে গর্ভকেশর বা এখানে যেটা আছে এটা আপনারা দিয়ে দেবেন। আরও একবার দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখুন, হাতে সাজেস্ট করতে আমি বারণ করব। আর ড্রাগন গাছে মেনলি যাদের ফুল বিশেষ করে রাত্রেবেলা একটু হয়তো সমস্যা হতে পারে দেখতে আপনাদের, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এখানে আমার ফুলগুলো খুবই ছোট অবস্থাতে আছে। তো এই অবস্থাতে আপনারা একটু ফাঙ্গিসাইডটা দেবেন, কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড, সেটা হতে পারে সাপ, ব্যাভিস্টিন বা ব্লাইটক্স, সেটা আপনারা অবশ্যই ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে। আর ফুলটা যে সাইজটা আপনাদের দেখালাম, আরও একবার আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফুলের যখন ঠিক এই রকম পজিশন থাকবে, তো সেই সময়তে আপনারা একবার পিজিআর মানে প্লান্ট গ্রোথ গ্রোথ রেগুলেটর, সেটা আপনার মিরাকুলান হতে পারে, ইসাবিয়ন হতে পারে সিঙ্গিস্টা কোম্পানির, বা আরও যে সমস্ত পিজিআর পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো হ্যান্ড পলিনেশনটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই এখান থেকে আশা করি খুব সহজেই পদ্ধতিটা শিখে যাবেন। সেই সঙ্গে ড্রাগন ফুলের সৌন্দর্যটাও আপনাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ, মেনলি রাত্রে এখন এই যে দেখছেন লাইটটা জ্বালিয়ে আপনাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। যদি একটু ক্যামেরা কোয়ালিটি একটু হয়তো খারাপ হতে পারে, তার জন্য মার্জনা করবেন। তো সমগ্র বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। লাইভটি যারা দেখছেন অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, সেই সঙ্গে একটি শেয়ার অবশ্যই করবেন, কেন আপনার একটি শেয়ারের জন্য হয়তোবা অন্য কেউ ইন্সপায়ার হয়ে গাছ লাগানোর দিকে হয়তোবা একটু আগ্রহী হবে, তাতে তার নিজের প্লাস দেশ প্লাস সমাজ উপকার সকলেরই হবে। কেন আমরা তো সকলেই জানি একটি গাছ একটি প্রাণ, তাই গাছ লাগান, প্রাণ বাঁচান বা পরিবেশকে ভালো রাখুন, এটাই আপনাদের কাছে আমার একটি বার্তা। তো সমগ্র বিষয়টি আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো বুঝতে কোনো রকমের সমস্যা হয় আপনারা সেটা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। কেননা Ashar Alo gardening চ্যানেল সবসময়তেই চেষ্টা করে আপনাদের জন্য নতুন কোনো বিষয় উপস্থাপন করার বা নতুন কোনো বিষয় সম্বন্ধে আপনাদের অবগত করার। তো খুবই রিসেন্ট আরও ভিডিও দু তিনটে আসছে, সেটি হচ্ছে মেনলি সবজি চাষের উপরে টপিক, সেটা হচ্ছে মাঠে সবজি চাষ, পটল থেকে শুরু করে নিয়ে আপনার কলা, সেই সঙ্গে বেগুন, পেঁপে। আর রিসেন্ট তো আমি দুটো ভিডিও দিয়েছি, যারা দেখেননি সেটা আমার ভিডিও I বাটনে গিয়ে দেখে নেবেন। আপনার কলা থেকে শুরু করে সজনে ডাঁটা, সেই সঙ্গে চায়না থ্রি সিডলেস পাতিলেবু, আরও অনেক কিছুই ভিডিও দেওয়া আছে। একই সঙ্গে জয়েন্টভাবে সবজি চাষ করেছেন উনি, তো সেটা আপনারা অবশ্যই ধ্যান দেবেন। আর এই যে আপনাদের একটু লাইট দিয়ে দেখাচ্ছি, এই যে ড্রাগন ফুল মানে এখন আপনারা এই পিঁপড়ের খুবই অত্যাচার, যখন এই ফুলটা আসে কেন আসে না কেন কেন বলুন তো, ড্রাগন ফুলে এক ধরনের মধু থাকে, কিন্তু পিঁপড়েরা থেকে আমি নিজেও এত ট্রিটমেন্ট করে এদেরকে খুব একটা সরাতে পারছি না। যদিও আপনারা জানেন আমি তো রাসায়নিক দিকটা একটু এড়িয়ে চলি, তাহলেও এদের যা পজিশন তাতে কিছুটা রাসায়নিক ব্যবহার না করলে হবে না। তো আপনারা এর জন্য হামলাটা ব্যবহার করতে পারেন। আমি ব্যক্তিগত প্রোফেক্স সুপারটা একদিন ব্যবহার করেছিলাম, প্রোফেক্স সুপার থেকেও একটু রেজাল্ট আমি পেয়েছি। তো এই পিঁপড়ে কি করে, এই যে ফুলটা আপনাদের আরেকবার দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে গায়ে পোড়া পোড়া ভাব আপনারা হয়তো মনে করছেন, এটা পোড়া ভাব নয়, এটা এই পিঁপড়েতে ফুটো করেছিল। যাই হোক, কিন্তু আমার ফুলটা সেট হওয়ার কারণে এই ফুলটা কিন্তু আমার ক্ষতি করতে পারেনি। তো বিশেষ ক্ষেত্রে যদি আপনারা একটু ধ্যান না দেন তাহলে ফুলটা যদি ছোট থাকে তাহলে ওখান থেকে তো কিন্তু ওরা আপনার ফুলটাকেই নষ্ট করে দেবে।
তো যাই হোক, সমগ্র বিষয়টা আপনাদের বোঝালাম হ্যান্ড পলিনেশন কীভাবে করবেন। সেই সেই সঙ্গে আরও একবার দেখিয়ে দিচ্ছি, যদি লাইভে কেউ হয়তো পরে জয়েন্ট হলেন তাদের জন্য আরও একবার দেখিয়ে দিচ্ছি। এইগুলোকে বলা হয় পুংকেশর, আর এই ফুলের এটাকে বলা হয় গর্ভকেশর। তো এখান থেকে আপনারা এইভাবে নিয়ে যখন নেবেন তখন এই যে ব্রাশ ব্যবহার করতে পারেন, তুলি। এই এই যে ব্রাশের একদম মাথাতে আপনারা দেখছেন এই পুংকেশরের রেণুগুলো লেগে যাবে, এইগুলো আপনাকে গর্ভকেশরের মাথাতে এটা ঠেকিয়ে দিলে এখান থেকে হ্যান্ড পলিনেশন বা হাতে পরাগ মিলন হয়ে যাবে। পরাগ মিলন করলে কি হয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনো কিছুই দেওয়া যায় না, কিন্তু নাইনটি পার্সেন্ট আপনার চান্স থাকে ফলটার সাইজটা মোটা হওয়ার, সেই সঙ্গে ফলটা টিকে যাওয়ার। তো আশা করি সমগ্র বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম। তা সত্ত্বেও বুঝতে কারোর অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। তো এতক্ষণ ধরে লাইভে জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Ashar Alo gardening চ্যানেল সবসময়তেই আপনাদের জন্য ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করে। তো দেশ ও প্রবাস থেকে যারা লাইভটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখলেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ। এই লাইভটা।